সাইলেন্ট সাইলেন্ট করে দাও।
সাইলেন্ট করিয়া দাও।
এবার আমাদের রাজ্যে আসে। আমাদের রাজ্যে গত সাত বছরে আমরা আসার পর রেগার জন্য টাকা এসেছে সাত হাজার আটশো এক কোটি সাত বছরে। আর তাদের শেষ শেষ সাত বছরে যারা আমাদের সরকারের আসার আগে ছিল ছয় হাজার চারশো নব্বই কোটি। আমাদের রাজ্যে গত সাত বছরে এমজি এনরেগার অ্যাসেট ক্রিয়েট হয়েছে সম্পদ আট লক্ষ দশ হাজারটি, আট লক্ষ দশ হাজার। তাদের সময় শেষ সাত বছরে অ্যাসেট ক্রিয়েট হয়েছে ছয় লক্ষ সাতষট্টি হাজার তিনশো বত্রিশ। আমাদের সাত বছরে শুধু গ্রামের মানুষের কাছে, ম্যাটেরিয়াল না, ম্যাটেরিয়াল বলছি না আমি, গ্রামের মানুষের কাছে মজুরি হিসাবে টাকা গেছে পাঁচ হাজার তিনশো বত্রিশ কোটি। তাদের শেষ সাত বছরে মজুরি হিসেবে গ্রামের মানুষের কাছে টাকা গেছে চার হাজার দুশো চল্লিশ কোটি। এমজি এনরেগার মজুরি যাতে গ্রামের মানুষ পেতে পারে এবং অর্থ তাদের যাতে আসে, এই জন্য আমাদের সরকার পজিটিভ দৃষ্টিভঙ্গি নিয়ে কাজ করেছে। আমাদের রাজ্যে মোট জব কার্ড ছয় লক্ষ ছাপ্পান্ন হাজার আজকের দিনে, আর ওয়ার্কার হলো দশ লক্ষ কুড়ি হাজার,
দশ লাখ কুড়ি।
দশ লক্ষ কুড়ি হাজার। বর্তমানে ভিবিজি রামজি আইনে একশো দিন থেকে বেড়ে হয়েছে একশো পঁচিশ দিন। আমাদের রাজ্য এবং উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির জন্য কেন্দ্রীয় সরকার টাকা দেবে শতকরা নাইনটি, রুপিজ নাইনটি, আমরা দেবো দশ টাকা শতকরা। অন্যান্য রাজ্যগুলির জন্য কেন্দ্রীয় সরকার দেবে সিক্সটি, রাজ্যগুলি দেবে ফর্টি। এই আইনে মূলত গুরুত্ব দেওয়া হয়েছে জল সংরক্ষণ, জল নিরাপত্তা, গ্রামে অ্যাসেট তৈরি করা এবং গ্রামের মানুষের জীবিকা সহায়ক সম্পদ সৃষ্টি করা, এগুলোর উপর সবচেয়ে বেশি গুরুত্ব হয়েছে, গুরুত্ব দেওয়া হয়েছে। আরেকটা জিনিস আগের আইনে ছিল একরকম, এখন আরেক রকম। আগে প্রশাসনিক ব্যয়ের জন্য টাকা ছিল সিক্স পার্সেন্ট, এটা বাড়িয়ে করা হয়েছে নাইন পার্সেন্ট। অর্থাৎ মাঠ পর্যায়ের কর্মীদের জন্য পরিষেবা দিতে কোনো অসুবিধা না হয়, সিক্স পার্সেন্ট থেকে নাইন পার্সেন্ট বৃদ্ধি করা হয়েছে।
আগে রেগা প্রকল্পে কাজ করেও শ্রমিকরা সময়মতো তাদের প্রাপ্য মজুরি পেতেন না আইনের দুর্বলতার কারণে। কিন্তু এখন যে ভিবি জি রামজি ব্যবস্থার মাধ্যমে শ্রমিকরা নির্দিষ্ট সময়ের মধ্যে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। বিকশিত ভারত রোজগার এবং আজীবিকা মিশন, যেটা ভিবিজি রামজি আইন, দুর্নীতি বা অর্থের অপব্যবহার শনাক্ত, প্রতিরোধ এবং শাস্তি প্রদানের জন্য নির্দিষ্ট বিধান ও প্রক্রিয়া অন্তর্ভুক্ত রয়েছে। এটা একটু পরে আমি ডিটেলস আপনাদের বলবো। আগে এরকম বিধান ছিল না। Major categories under this act: works related to water security and conservation, যেটা বলছিলাম এটা আগেও ছিল। Works related to rural infrastructure, এটা আগেও ছিল। এ এখন যেটা বলবো এটা আগে ছিল না। লাইভলিহুড এনহ্যান্সমেন্ট ওয়ার্কস, অর্থাৎ আমি রোজগারই করব না শুধু, আমি সাথে সাথে আত্মনির্ভর হওয়ার জন্য তাকে ব্যবস্থা করতে হবে। এই জন্য লাইভলিহুডের উপরে বিশেষ, যেমন সেলফ হেল্প গ্রুপ, লাইভলিহুডের উপরে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি। অডিট করেছে এই পিরিয়ডটা শুধুমাত্র এক তেরো চোদ্দ মাস। এজি অডিট করে প্রথম ধরা পড়ে, এরপরে ইন্টারনাল অডিট হয়, এরপরে রাজ্য সরকার স্পেশাল অডিট করে, পরে বিশালগড় পিএসএ মামলা হয়, ইন্টারনাল অডিট হয় প্রায় চোদ্দ প্রায় চোদ্দ দিন ধরে। তারিখটাও বলে দেই, ষোলো জানুয়ারি দুই হাজার তেরো, সতেরো জানুয়ারি দুই হাজার তেরো, এরপর চার ফোর্থ মার্চ থেকে একদম টানা ফিফটিন মার্চ পর্যন্ত টোটাল ইন্টারনাল অডিট হয় এবং এরপরে মামলা হয়। এবং বিশালগড় মামলার নম্বর একশো পঁয়ত্রিশ, বিশালগড় P S case number oblique দুই হাজার চোদ্দো, under section four hundred nine, four hundred nine, four sixty eight, four seventy one, hundred twenty B, thirteen of Prevention of Corruption Act, thirty four I P C, বারো জনের বিরুদ্ধে বিডিও সহ, বিডিও ইঞ্জিনিয়ার সহ বিমল চক্রবর্তী, বিডিও বিমল চক্রবর্তী সহ এবং ইঞ্জিনিয়ার সহ সুপারভাইজার সহ বারো জনের বিরুদ্ধে মামলা হয়। এবং একটা মামলার পরে যে নম্বরটা বললাম, চল্লিশটা চার্জশিট হয়েছে, ফর্টি চার্জশিট, সবের বিরুদ্ধে একই অভিযোগ। বর্তমানে মামলাটা হাইকোর্টে পেন্ডিং, ট্রায়াল চলছিল, এখন বর্তমানে হাইকোর্টে। তো এখন যে আইনটা হচ্ছে সবটা ডিজিটাল ভিত্তিক। আপনি দেখবেন কোন রকম ডিজিটাল ডিজিটাল অভিযোগ ব্যবস্থা। আগে আগে অভিযোগটা কি হতো, নিষ্পত্তি নির্দিষ্ট সময়সীমা নেই। এখন নতুন আইন বলেছে ডিজিটাল অভিযোগ ব্যবস্থা থাকবে, নির্দিষ্ট সময়সীমা থাকবে, জেলাও থাক জেলা অম্বুডসম্যান থাকবে এবং প্রতি ছ মাস বাধ্যতামূলক সামাজিক নিরীক্ষা প্রকাশ্য প্রতিবেদন, গ্রাম থেকে জাতীয় স্তর পর্যন্ত ডিজিটাল ম্যাপ ও পিএম গতিশক্তির মাধ্যমে সমন্বিত পরিকল্পনা, এটা করা হয়েছে। তো এই আইন আজকে কেন্দ্রীয় সরকার আপনার এই ব্যবস্থা করেছে। তো আপনারা জানেন যে রেগাতে দুই হাজার কুড়ি একুশে সারা ভারতের মধ্যে আমরা সেকেন্ড পজিশন ছিলাম, মিজোরাম ফার্স্ট কুড়ি একুশ, একুশ বাইশে আমরা থার্ড পজিশন, আমাদের আগে ছিল মিজোরাম, মেঘালয়। বাইশ তেইশে আমরা ফোর্থ পজিশন, মিজোরাম, কেরালা, মেঘালয়, ত্রিপুরা। তেইশ চব্বিশে আবার ফোর্থ পজিশন। অনেকগুলি রাজ্য আছে, কিন্তু ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থের মধ্যে আমরা সবসময় থাকছি। তেইশ চব্বিশে মিজোরাম, কেরালা, মেঘালয়, ত্রিপুরা। এবং বিশেষ করে আপনারা জানেন কোনো কোনো জায়গায় এটা কাজ চাইতে হয়, যেমন ছামনু চব্বিশে একশো নয় দিন ছিল, একশো দিন ছিল, একশো দিন। বাইশ তেইশে বিরানব্বই দিন কাজ পায়, তেইশ চব্বিশে সাতানব্বই দিন কাজ পায়, চব্বিশ পঁচিশে একশো নয় দিন পায়। গঙ্গানগর ইন্টেরিয়রের কথা বলছি, যেখানে বিভিন্ন সময় প্রশ্ন উঠে কাজ নেই। গঙ্গানগরে বাইশ তেইশে নব্বই দিন, তেইশ চব্বিশে চুরানব্বই দিন, চব্বিশ পঁচিশে নব্বই দিন। রইস্যাবাড়ি ইন্টেরিয়র বাইশ তেইশে ছিয়ানব্বই দিন, তেইশ চব্বিশে উনানব্বই দিন, চব্বিশ পঁচিশে পঁচানব্বই দিন। এরকম যেমন মুঙ্গিয়াকামি বাইশ তেইশে ছিয়াশি দিন, তেইশ চব্বিশে সাতানব্বই দিন, চব্বিশ পঁচিশে পঁচানব্বই দিন। এবং গোমত এবার অম্পিতে এখন মাত্র জানুয়ারি শুরু, হায়েস্ট হয়েছিল চব্বিশ পঁচিশে অষ্টআশি দিন। তিন মাস বাকি থাকতে এই সময় কাজের টাইম আসলে আশি দিন হয়ে গেছে এখনই এবছর পঁচিশ ছাব্বিশ হতে, এটা হলো সাত তারিখ পর্যন্ত, সাত এক দুই হাজার ছাব্বিশে, তাহলে এটাও কিন্তু চলে যাবে প্রায় একশো দিনের কাছে। কিন্তু আমরা চাই একশো পঁচিশ দিন, যেটা পারবে পড়বে, আমরা অযথা দাবি করি না, যে দাবি যুক্তিগত থাকবে। আর আমরা মূলত আমরা রাজ্যকে আত্মনির্ভর বানাতে চাই, মোস্ট ইম্পর্টেন্ট। এবং বর্তমান আইন যেটা প্রধানমন্ত্রী ওনার চিন্তাধারা থেকে এসছে, আমরা সেই জন্য এই আইনকে আমরা অভিনন্দন জানাই। এবং আমাদের রাজ্যে আরও বেশি টাকা আসবে এবং কাজও বেশি হবে।
লাইভলিহুড, মানুষের যেন জীবনযাত্রা আরও বেশি জীবনযাত্রা সহায়ক হয়, সেজন্য এই আইন করা হয়েছে। এটা।
তাড়াতাড়ি।